এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন তারা সড়কে শুয়ে আছে এবং এই মুহূর্তে পুলিশ আবারও বাঁশি বাজিয়ে তাদের সরানোর চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আবারও পুলিশের অ্যাকশন। এই মুহূর্তে তারা সড়কে শুয়ে আছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি সড়কে শুয়ে আছেন, তাকে উঠিয়ে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন পুলিশ এবং তাকে উঠিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের যে অ্যাকশন সেটি এই মুহূর্তে শুরু হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই গুলি করেন, টিয়ার গ্যাস মারছেন, গুলি চালান, গুলি চালান ভাই, আমার গলা গুলি চালান।
আর দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশের যে অ্যাকশন সেটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে এবং এই মুহূর্তে আবারও পুলিশ কিন্তু তারা কোনোভাবেই আসলে এই সড়ক ছেড়ে যাচ্ছেন না। তারা অনেকেই সড়কে শুয়ে আছেন এবং এখন পর্যন্ত তারা শুয়ে আছেন এবং কোনোভাবেই আসলে সড়ক তারা ছেড়ে যাচ্ছেন না, এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আবারও রণক্ষেত্র এই মুহূর্তে আপ দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড, পুলিশের অ্যাকশন এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপ একে একে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড মারানো হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড এবং তাদের সরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশ, বিজিবি আপ রয়েছেন এবং এছাড়াও এপিবিএন এর সদস্যরা রয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে তারা এই মুহূর্তে শব্দ করে বাঁশি বাজিয়ে একই সাথে আহ তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং ঠিক বিডিআর কল্যাণ পরিবারের পরিবারদের সরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুলিশ তাদের সরিয়ে দিচ্ছেন এবং বিজেপি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।